বন্ধুরা, ইমো থেকে ডিলিট হয়ে যাওয়া নাম্বার আপনারা কিভাবে ফিরিয়ে আনবেন বা কিভাবে রিকভারি করবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আমরা কিন্তু ইমোতে বিভিন্ন ফ্রেন্ডদের সাথে কথা বলে থাকি, চ্যাটিং করে থাকি। তো অনেক সময় দেখা যায় আমরা সেই সব ফ্রেন্ডদেরকে কোনো কারণবশত বা ইচ্ছাকৃতভাবে অথবা ভুলবশত ডিলিট করে ফেলি, কিন্তু পরবর্তীতে যখন তাদের আবারও আমাদের প্রয়োজন হয় তখন তাদের কিন্তু আমরা ইমোতে খুঁজে পাই না। তাই আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেব আপনারা বহুদিন আগে বা সম্প্রতি যাদেরকে ইমো থেকে ডিলিট করে দিয়েছেন তাদের কিভাবে ফিরে পাবেন এবং পুনরায় আবারও তাদের সাথে কিভাবে চ্যাটিং করবেন, কথা বলবেন। ওকে, তো ইমো থেকে ডিলিট হয়ে যাওয়া কন্ট্যাক্ট নাম্বার বা ফ্রেন্ডদেরকে খুঁজে পাওয়ার জন্য যেটা করবেন, আপনি সরাসরি আপনার ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ইমো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর ডিলিট হয়ে যাওয়া ফ্রেন্ডদেরকে খুঁজে বের করার জন্য উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা ম্যান আইকন দেওয়া রয়েছে। এই ম্যান আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। তো এই পেজে কিন্তু অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো এই অপশানগুলোর ভেতর থেকে একেবারেই উপরের অপশানটাতে ক্লিক করবেন, নিউ কন্ট্রাক্ট সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দুটো অপশান দেখতে পাবেন, নিউ কন্ট্রাক্টস আর রিকমেন্ড। তো আপনি এখান থেকে রিকমেন্ডের উপর ক্লিক করবেন। রিকমেন্ডে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অনেকগুলো ফ্রেন্ড চলে এসেছে। তো এই ফ্রেন্ডগুলো কিন্তু একটা সময় আমার ইমোতে কানেক্ট ছিল, মানে এরা সবাই কিন্তু একটা সময় আমার ইমোতে অ্যাড ছিল, কিন্তু এখন আর এই ফ্রেন্ডগুলো আমার ইমোর সাথে কানেক্ট নেই, কারণ এইসব ফ্রেন্ডগুলোকে একটা সময় আমি ব্লক করে দিয়েছি বা ডিলিট করে ফেলেছি, যে কারণে এই ফ্রেন্ডগুলো এখানে এখনো জমা রয়েছে। তো আপনি এখান থেকে যে ফ্রেন্ডদেরকে আবারও আপনার ইমোর সাথে কানেক্ট করতে চান বা অ্যাড করতে চান তাদের আইডি নিচে দেখতে পাবেন অ্যাড নামে একটি অপশান দেওয়া রয়েছে, এই অ্যাড অপশানে ক্লিক করে দেবেন। অ্যাড অপশানে ক্লিক করে দিলে সেই ফ্রেন্ডের কাছে একটা নোটিশ চলে যাবে এবং সে যদি আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে তাহলে সে পুনরায় আবারও আপনার ইমোতে ফ্রেন্ড হয়ে যাবে, আপনার ইমোর সাথে কানেক্ট হয়ে যাবে। আর এই চ্যাট অপশানে ক্লিক করে তাকে একটি মেসেজ পাঠাতে পারেন এবং সেই মেসেজটা দেখে সে আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করতে পারবে। আপনি চ্যাট অপশানে এভাবে লিখতে পারেন যে আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করো। এভাবে লিখে দিলে সে মেসেজটি দেখা মাত্র আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ারভাবে বুঝে নিয়েছেন। আর এখানে যদি আপনার পুরাতন ফ্রেন্ডগুলোকে বা ডিলিট হয়ে যাওয়া ফ্রেন্ডগুলোকে খুঁজে না পান তাহলে যেটা করবেন, উপরে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ফোন নাম্বার। তো যে ফ্রেন্ডকে খুঁজে বের করতে চান সেই ফ্রেন্ডের ফোন নাম্বারটা এখানে লিখে দিলেই সেই ফ্রেন্ডটা কিন্তু এখানে চলে আসবে এবং তাকে আপনি সাথে সাথে অ্যাড করে নিতে পারবেন। তো আমার দেখুন এই দুটো প্রসেস ফলো করে কাজ করলে আপনার ডিলিট হয়ে যাওয়া বা পুরাতন ফ্রেন্ডগুলোকে খুঁজে বের করে আবারও আপনার ইমোতে কানেক্ট করতে পারবেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।